ভালো করে বুঝে নেন, তওবার রোকন হচ্ছে পাঁচটা। কয়টা? সবাই উত্তর না দিলে বলবো না। কয়টা? এক নম্বরে আপনার তওবা হচ্ছে কিনা আপনাকে বুঝে নিতে হবে। এক নম্বরে তওবা হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? কান ধরে তওবা করছি, এবার ভুল করছি, ইশতেহারে কিছু আগের বার মিছা কথা বলা হয়েছিল, এবার খালি ভোট দিয়ে দেখেন আগামীবার একদম উন্নয়নে ভাষায় হালাবো। আছে কিনা? এই তওবা কি আল্লাহর জন্য নাকি ভোটের জন্য? আগে ঝামেলা তাও ছিল এইটুকু, এখন সেটাও নাই, এটাও লাগে না। অটো থাক, হোহা করেন, আপনার খালি ফুস ফাস দেন, ঝামেলায় ফেলার জন্য খালি ফুস, একটু বললে ফুস। একমাত্র তওবা হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহ তোমার গোলাম, এই বান্দা তুমি আমার বনি, ভুল করলেও তোমার কাছে যাওয়ার জায়গা নাই। আল্লাহ আমি ফেরত আসতেছি আর ভাঙা সম্পর্ক জোড়া লাগাচ্ছি, কারো জন্য নয়, আল্লাহর জন্য। ঠিক না? দুই নম্বরে রোকন হবে আপনার তওবা করার নিয়ত হবে গুনাহ ত্যাগ করার জন্য। কি জন্য? আস্তাগফিরুল্লাহ বলে গুনাহ ত্যাগ করলাম, সকালে একবার, আবার বিকালে করলাম, আবার সন্ধ্যায় করলাম, নিয়তি করছি, এখন বেকায়দায় পড়ছি, তওবা করে নেই, পরে যা হয় দেখা যাবে। বাপের কাছে ভুল করতে কোনো সন্তান এক মুরব্বীর সাথে বাপ ধরে নিয়ে যাচ্ছে, এই সরি বল, বল সরি, ছেলেও তেরা সরি, এমন ঢঙে সরি বলছে জানি ওটা নতুন একটা বেয়াদবি। আমাদের এলাকায় নাকি ব্রিজের উপরে দুধ বিক্রি করত, বিকালবেলা শার্ট প্যান্ট পরে এক ভদ্রলোক সামনে দিয়ে যাচ্ছে, কাঁধে করে দুই বালতি নিয়ে এসে কেবল রাখছে দুধ। আল্লাহর কি কাম, সামনে কে যেন কলার একটা চোষা ফেলে গেছে, ওই শার্ট প্যান্ট পরা ভদ্রলোক পিছলাইয়া যাইয়া দিছে লাত্তি, বালতি গেছে উল্টায়া, মুরব্বীর দুধ গেছে সব পরে ব্রিজের থেকে নিচে টপটপায়া, অনেক কষ্ট করে উঠছে। উঠার পরে শার্ট প্যান্ট পরা ভদ্রলোক ওই মুরব্বীর দিকে তাকায় বলতেছে সরি। মুরব্বী বলতেছে আরে বেকুবের বেকুব, সরবি তো সর, আর একটু আগে সরলি না কেন? মুরব্বী বুঝে নাই যে ওই সরি বলছে, মনে করছে যে লাত্তি দিয়ে এখন সরতে চাচ্ছে। ও বলতেছে সরবি তো সর, আর একটু আগে সরলি না কেন? এখন আপনার আমার এই সরি ঠোঁটের উচ্চারণ, অন্তরের সাথে কোনো সম্পর্ক নাই, ঠিক কি না? এটা একটা ভুয়াবাজি। এই জন্য ইসলামের সরি হচ্ছে আপনি গুনাহ ত্যাগ করতেছেন, এইটা ত্যাগ করার নিয়তে আপনাকে বিশুদ্ধ আল্লাহর জন্য। এরপরে গুনাহ ত্যাগ করার জন্য দুই নম্বর রোকন। তিন নম্বরে আপনি যে আগে যে গুনাহ করেছেন এইটার জন্য তওবার সময় আপনাকে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। আপনার লজ্জার সাথে সাথে আল্লাহ আগে যেইটা করছিলাম এইটা ভুল হয়েছে, আল্লাহ আমি লজ্জিত, আল্লাহ এই গুনাহ আমার দ্বারা হয়ে গেছে, আমি তোমার কাছে লজ্জিত আল্লাহ। এরপরে আপনাকে চার নম্বরে আপনাকে আগামীতে করব না এইটার প্রতিশ্রুতিও দিতে হবে।
এই চারটা। এরপরে পঞ্চমটা সবচেয়ে সাংঘাতিক। পঞ্চমটা হচ্ছে আপনার এই তওবার সাথে যদি বান্দার সম্পর্ক জড়িত থাকে, বান্দার হক জড়িত থাকে, তাহলে আগে বান্দার কাছে ক্ষমা চাইতে হবে, পরে আল্লাহর কাছে। রাস্তায় দেওয়ার কথা ছিল পাথর, দিছেন আপনি খোয়া। দেওয়ার কথা ছিল বিটুমিন, দিছেন আপনি সে জায়গায় কেরোসিন। দেওয়ার কথা ছিল রড, দিছেন আপনি ও বাবা। শেষ বয়সে মসজিদে চলে গেছেন, লম্বা জুব্বা। কাজ হবে? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তওবার রোকন বুঝে নাও, হাসানোর জন্য নয়, যাতে অন্তরের মধ্যে ঢুকে যায়। এইরকম কতগুলা ভণ্ডরে আমরা দেখি, ঠিক কি না? হজে যাওয়ার আগে অনুষ্ঠান আয়োজন করছে, গরু কাটে সবাই রে খাওয়াইছে, মেয়ে দুইটা ছিল দাওয়াত দিছে, জামাই সহ ছেলেগুলারেও দাওয়াত দিছে। দেওয়ার পরে মেয়েদেরকে বলছে, মা ফিরতে পারবো কিনা আর জানি না, যা সম্পদ আছে সবগুলো একটু বন্টন করে দিয়ে যেতে চাই। বলছে দিয়ে দেন। দশ বিঘা ধরেন তার সম্পদ ছিল। এখন বলছে মা হজের থেকে আসার সময় তোদের জন্য একটা একটা করে সোনার চেন নিয়ে আসবো নিয়ত করছি, আর কি কি লাগবে বল, জায়নামাজ লাগবে, কার্পেট, হ্যাঁ হ্যাঁ সবগুলাই। বলছে বাবা সম্পদ যা ছিল তোর দুই ভাইকে চার চার আট বিঘা দিছি, আর তোরা দুই বোন খুশি থাক, দুই বিঘা দিছি, মা অনেক দোয়া করবো তোদের জন্য। সুন্দর করে দোয়া টোয়া করে চোখের পানি ফেলে মুরব্বী চিটিংবাজি করে হজে চলে গেছে। যায় কাবা ঘরের সামনে হুজুর ওয়াজ করছে, খানায় কাবা প্রথম দেখার পরে বান্দার দোয়া আল্লাহ কবুল করে নেয়, এই জন্য খানায় কাবা দেখে বেশি বেশি দোয়া করবে। এই দোয়া শুনে, এই ওয়াজ শুনে বান্দা হাজির কাবার সামনে যায়, বলছে আল্লাহ তোর গুনাহগার গোলাম হাজির, আল্লাহ। চিক্কুরের ঠেলায় পাশে দুই একজন ছিল, চিন্তা করছে এইরকম কান্নাকাটির দোয়া শরিক হইতো কি বলে দেখি। আল্লাহ প্রথমেই বলে নিচ্ছে আসার সময় তো এরকম অনুষ্ঠান করে মেয়েগুলারে ভূগোল বুঝ দিয়ে আল্লাহ দুই বিঘা মাত্র জমি আর আট বিঘা দিছে সন্তানদেরকে, আমি তো জানি আল্লাহ কাজটা ঠিক হয় নাই, কিন্তু তুই তো গফফার, তুই তো আল্লাহ দয়াময় ক্ষমাকারী, মেহেরবানি করে তুই আমাকে মাফ করে দে। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য নতুন করে ঠাডা দিয়ে মারবেন না, ইনস্ট্যান্ট গজম দিয়ে হত্যা করা হবে না। যদি এইটার নিয়ম থাকতো ফেরেশতা পাঠানোর, আল্লাহ কাবার চত্বরে ফেরেশতা পাঠাইতেন, এরপরে এই বান্দাকে বলতেন, ও আমার টাউট বান্দা, তুই যদি কিয়ামত পর্যন্ত কাবার চত্বরে দোয়া করিস আর কানতে কানতে যদি কাবার চত্বরে বন্যা এনে ফেলিস, বান্দার হক নষ্ট করার গুনাহ আমি আল্লাহ মাফ করব না।
তওবার রোকন বুঝে নেন। আপনি যদি বান্দার হক নষ্ট করেন তার কাছে আগে ক্ষমা চাওয়া লাগবে। আপনি যদি জনগণের হক নষ্ট করেন, সমুদয় সম্পত্তি আপনাকে আগে আল্লাহর জন্য সাক্ষী রেখে সরকারের ভান্ডারে জমা দেওয়া লাগবে। তারপরে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি ওই অপরাধটাও করেছিলাম, জমা দিছি, বান্দার থেকে মাপ নিয়েছি, এখন আল্লাহ তোমার কাছে ফেরত আসছি। এই পাঁচটা শর্ত পূরণ না করলে আপনার তওবা কেবল আস্তাগফিরুল্লাহ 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 বললে হবে না, ঠিক না? আবার ভালো করে বুঝে নেন। এক নম্বরে আল্লাহর জন্য, দুই নম্বরে গুনাহ ত্যাগ করার নিয়তে, তিন নম্বরে আগের অপরাধের জন্য লজ্জিত, চার নম্বরে আর কখনো করব না বলে প্রতিশ্রুতি, পাঁচ নম্বর বান্দার হকের সাথে জড়িত হলে বান্দার হক আদায় করে দিয়ে তারপরে তওবা করতে হবে, ঠিক কি না? সাহাবীদের জীবন থেকে প্রমাণ আছে, সাহাবীরা যে তওবা করেছেন এর কোনো তুলনা হয় না। অপরাধ তাদেরটাও দেখেন, আমাদেরটাও দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে বের হচ্ছেন, হিজরত করে চলে আসছেন। সাদ ইবনে আব্দুর রহমান আর সালাবাতুল আনসারী দুইজন আল্লাহ নবী ভাই বানাই দিছেন, একই বাড়ির মধ্যে থাকে। সাদ ইবনে আব্দুর রহমান যুদ্ধে আল্লাহ নবীর সাথে চলে গেলেন, সালাবাকে বলে গেলেন বাড়ি পাহারা দিবে। জানা অনেকের, সংক্ষেপে বলি ভালো করে। এই যুবক একটু অন্তর লাগাও, কত বড় অপরাধ তুমি আমি করি আর তিনি কতটুকু করেন। হযরতে সাদ ইবনে আব্দুর রহমান, সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীটা অনেক সুন্দর। একদিন তার জন্য টান হয়ে গেছে, মনের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিছে। হঠাৎ করে যে খাবার দিতে আসছেন, সালাবা হাতটা কেবল এরকম করে ধরছেন সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর। সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বলছে, ও আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, একজন তোমার ভাই মুজাহিদ বেরিয়ে গেছেন জিহাদ করার জন্য, তার স্ত্রী তোমার কাছে আমানত, কেন তুমি আমার হাত ধরলে? কথাটা এমন রিয়াকশন করেছে সালাবাতুল আনসারীর অন্তরের মধ্যে, সাথে সাথে আসমান যেন তার মাথার উপরে ভেঙে পড়ছে। সাথে সাথে তওবা করতে শুরু করছেন, আল্লাহ আমি কি অপরাধ করলাম, আমাকে মাফ করে দাও, মাফ করে দাও। নবীজি তো নাই, নবীজি চলে গেছেন যুদ্ধে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরত যখন আসতেছেন, ফেরত আসার পরে মসজিদে নববীতে যখন সাদ ইবনে সাইদ ইবনে আব্দুর রহমান বাড়িতে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, আমার ভাই কই, আমার ভাই কই, সালাবাতুল আনসারী কই? সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বললেন, আপনার ভাই এই এই ঘটনা ঘটাইছিল, আমি বলছি আল্লাহকে ভয় করো। এর পরের থেকে অনুশোচনায় প্রায়শ্চিত্তে পাপের বোঝা মাথায় নিয়ে কোথায় যেন চলে গেছে, মরু প্রান্তরে প্রান্তরে ঘুরে বেড়ায়। তার একটা মেয়ে আছে আমাদের কাছে, খামসানা নাম। অনেকদিন পর একদিন আমাদের বাড়িতে আসছিল, আসার পরে বলছো আমার মা এদিকে আয়, তোর বাপ এমন অপরাধ করেছে, অপরাধের তো দুই হাত কখনো অপরাধের মুক্ত থাকতে পারে না, এই নে এই দড়িটা দিয়ে তোর বাপের হাত দুইটা বেঁধে দে। মেয়ে চোখ দিয়ে দর দর করে কান্দে আর খামসানা তার হাত দুইটা বেঁধে দিয়েছে। বেঁধে দেওয়ার পরে ওই যে গেছে, আজ পর্যন্ত তার কোনো খবর নাই। নবীজি আসছেন মদিনায়, শুনে সালাবাতুল আনসারী আসছেন। আসার পরে ইয়া রাসূলুল্লাহ, এই অপরাধ আমার কি কোনো ক্ষমা আছে নাকি? নবীজি তো আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী না আসলে কোনো কথা বলেন না। নবীজি একটু বিরক্তই হলেন, মুজাহিদের স্ত্রী তোমার কাছে আমানত দিয়ে যাওয়া হয়েছে আর তুমি এরকম আচরণ করলে। নবীজির বিরূপ মুখ দেখে বুকটা তার ভেঙে গেছে, পাহাড়ের দিকে চলে গেছে। যাওয়ার পরে আল্লাহর কাছে কাঁদে, রাত দিন শুধু কাঁদতে শুরু করছে। আল্লাহর কাছে বলেন, হাদিসের মধ্যে আসছে, তিনি আল্লাহর কাছে বলেন, ইয়া রব্বি আনা আনা ওয়া আনতা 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 আওয়াবুল গাফফার। আই রব, আমি তো আমি, আপনি তো আপনি। আই রব, আপনি তো এমন ক্ষমাকারী যিনি বারবার ক্ষমা করতে পারেন। ও আনা আওয়াবুয যুনুব, আর আমি তো এমন যে বারবার ভুল করে। আল্লাহ আপনি আমাকে মাফ করেন, মাফ করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে মাগরিবের আগে আসরের পরে বসে আছেন। হঠাৎ করে জিবরাইল আমিন আয়াতে কারিমা নাজিল করলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। ও আলী, ও আলী এদিকে আসো। সাইয়্যিদিনা আলী দৌড়ে এসেছেন। কোথায় সালমান ফার্সি? আসো, যাও তো সালাবাকে খুঁজে নিয়ে আসো। আমার আল্লাহ তো আমার সাহাবীর তওবা কেমন কবুল করছেন, ক্ষমা করার আয়াত নাযিল করছেন, যাও। গেছেন, যাওয়ার পরে খুঁজে পান না। পাহাড়ের প্রান্তরে একটা রাখাল দাঁড়ায় আছে। রাখালকে বললেন, এইরকম এরকম চেহারার একজন মানুষকে চেনো নাকি? চিনি চিনি, ওই মানুষই তো সেই মানুষ, রাত দিন শুধু আল্লাহর কাছে আনতা আনতা ও আনা আনা এইরকম করে করে তওবা করে, পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়ায়, চোখ মুখগুলা শুকায় গেছে। সন্ধ্যার পরে গাছের গোড়ায় আছে, সিজদায় পরে আল্লাহর কাছে তওবার পরে তওবা করে। অপেক্ষা করো, একটুক্ষণের মধ্যে সেখানে চলে আসবে। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সালমান ফার্সি দেখলেন খিনখিনে লিকলিকে শরীরের একজন মানুষ আসছে, চোখগুলা ঢুকে গেছে কাঁদতে কাঁদতে। বললেন, ও সালাবা, তোমার জন্য আনন্দের সংবাদ আছে ভাই, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। চলো চলো মসজিদে নববীতে নবীজি তোমাকে ডাকছেন। হাঁটতে পারে না, দুইজনের কাঁধের উপরে ভর দিয়ে দিয়ে মসজিদে এসে হাজির। আল্লাহ নবী মাগরিবের নামাজে দাঁড়ায় গেছেন। আল্লাহ নবী তেলাওয়াত করতেছেন, আল্লাহকুমুত তাকাসুর। এই কথা শোনার পরে হযরতে সালাবা চিৎকার দিয়ে উঠছেন। আল্লাহর নবী যেই না বলেছেন হাত্তা যুরতুমুল মাকাবির, আরেকটা চিৎকার দিয়ে সালাবা মসজিদে নববীতে অজ্ঞান হয়ে পড়ে গেছেন। নামাজ শেষ, ও সালমান, তোমার ভাইয়ের মুখে পানি দাও, তোমার ভাইকে চেতন করো। হযরতে সালমান মুখের সাথে কানটা লাগায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের তো আর দুনিয়ার হায়াত নাই, সে পাপের দহনে তওবা কবুলের পরে আপনি যেই নাল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির বলেছেন, সহ্য করতে পারে নাই। এই আয়াতের তাসিরে তখন তো সে তার রুহু বেরিয়ে গেছে। আমার নবী বললেন, আমার সাহাবী যে তওবা করেছে, এই তওবা মদিনাবাসীকে ভাগ করে দিলে মাপ পাওয়ার সম্ভাবনা চলে আসবে। সুবহানাল্লাহ। সুতরাং সাহাবীদের অপরাধ কতটুকু আর আপনার আমার অপরাধ কতটুকু একটু কল্পনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, আল্লাহর পছন্দনীয় বান্দা যদি হতে চাও, এক নম্বর গুণ অর্জন করো কি? আল্লাহ বলছেন এক নম্বর তাওয়াব হয়ে যাও। আল্লাহর কাছে যে তওবাকারী হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের অপরাধ আছে না নাই? আছে না নাই? তাহলে আমরা কি আল্লাহর জন্য তওবাকারী বান্দা হতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।